বাংলাদেশে ঢুকছে কৃত্রিম ডিম অবিকল ডিমের মতো দেখতে জিনিসটি তৈরি হয় বিভিন্ন রাসায়নিকের মিশ্রণে খাওয়ার সময় নাকি বোঝার উপায় থাকে না এটা আসল নাকি নকল যমুনা নিউজের অনুসন্ধানে পাওয়া গেছে এমন ডিমের খোঁজ আমাদের নিয়মিত আয়োজন আমাদের খাদ্যে আজও থাকছে আফলা কুস্তাফার রিপোর্ট খনিজ ক্যালসিয়াম ভিটামিন ও স্নেহ উপাদান সব মিলিয়ে সুষম খাবার এই ডিম প্রায় প্রতিদিনের খাবার তালিকায় থাকে এর উপস্থিতি কিন্তু এই ডিমেও নাকি ভেজাল হচ্ছে সন্দেহ থেকেই বাজারের এমন দুটি ডিম নিয়ে যমুনা নিউজ হাজির হয় কৃষি গবেষণা ইনস্টিটিউটে পরীক্ষা নিরীক্ষার পর এই বিজ্ঞানী জানালেন এর একটি আসল একটি নকল পচনশীল কিছু জিনিস আছে এর ভিতরে যেন অ্যালুমিনিয়াম দেয় অন্যান্য জিনিস দেয় এটা থেকে ব্যাড স্মেল আসতে পারে এর জন্য কিন্তু ওখানে দেখা যায় যে বেশ কিছু প্রিজারভিটিভ দিয়ে দিচ্ছে যাতে দীর্ঘদিনের ডিমটা ভালো থাকে ইন্টারনেট খুঁজে এর সত্যতাও পাওয়া গেল সরাসরি ক্যালসিয়াম ক্লোরাইড ও কালারিং ডাই দিয়ে তৈরি হয় গাঢ় হলুদ রঙের কুসুম তার উপর পাতলা স্বচ্ছ রাসায়নিকের আবরণ এরপর আরো কিছু রাসায়নিকের মিশ্রণে তৈরি হচ্ছে ডিমের সাদা অংশটি ডিমের মধ্যে যে একটা আবরণ থাকে এই আবরণটাও থাকে এবং তারপরে ক্যালসিয়াম কার্বনেট থেকে এই উপরের এই আস্তরণটা দেওয়া হয় তারপরে উপরে কালার করা হয় ইভেন এমন করা হয় যে রং করে যে ওর সাথে মুরগির যে মাঝে মধ্যে রক্ত লেগে থাকে বা ময়লা লেগে থাকে সেটাও আসলে ওরা ইম্পোজ করে দেয় আর্টিফিসিয়ালি নিশ্চয়ই শরীরের জন্য ক্ষতিকর এটা হয়তো আরও দশ বছর বিশ বছর পরে যে এই ক্ষতিটা আমি বুঝতে পারবে খালি চোখে পার্থক্য বোঝা না গেলেও বাল্বের আলোয় সেই পার্থক্যটি পরিষ্কার ভেতরটা ঘন কালো আর খোলসটা তুলনামূলক নাজুক ডিমের পাইকারি বাজারে অনুসন্ধান চালিয়ে পাওয়া গেল সীমান্ত দিয়ে এ ডিম আনা একজনকে অর্ডার দেওয়া আছে কেউ ধরে না কিছু বলে না আমাদের এই লোকজন আছে তো ওস্তাদ আছে তারপর আরও অনেক লোকজন আছে তারা মানে পাঠায় দেয় তারা এই সব কিছু মিলতে পারে দু সালে চীনে বিভিন্ন রাসায়নিক দিয়ে প্রথম কৃত্রিম ডিম তৈরি হয় পরে অবশ্য বিভিন্ন চাপের মুখে তা বন্ধ ছিল এখন আবার ভারত হয়ে তা প্রবেশ করছে বাংলাদেশে তবে আসার কথা হলো এর ব্যাপকতা এখনও এতটা বেশি নয় তাই পরামর্শ হচ্ছে শুরুতেই যাতে এর আগমনটা বন্ধ করে দেয়া যায় এজন্য সচেষ্ট হতে হবে কর্তৃপক্ষকে অন্যদিকে স্বাভাবিক ডিমও কি নিরাপদ মুরগিকে যে হারে অ্যান্টিবায়োটিক আর স্টেরয়েড খাওয়ানো হচ্ছে তা ঢুকে যাচ্ছে ডিমের মধ্যেও হ্যাঁ হালকা ডিম বড় হওয়ার জন্য হালকা মিথুরন দিলাম এই যে এখন এই খাবারটা খাবার পেছন যারা আছে এগুলোকে মনিটরিং করার জন্য তাদের দেখা এবং এই ধরনের অ্যান্টিবায়োটিক যারা বিক্রি করছে তাদের সেখানেও একটা নিয়ন্ত্রণ রাখা আচ্ছা কুসাফা যমুনা নিউজ